সামনেই পুজো আসছে, সেই জন্যে আপনাদের জন্যে নিরামিষ ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে একটা তরকারি করেছি। আপনারা যদি মনে করেন এইভাবে করবেন তাহলে ষষ্ঠীর দিন এইভাবে তরকারিটা করতে পারেন, খেতে খুব সুন্দর হবে। আশা করি আপনাদের ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, Randhanika forty eight চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে নতুন একটা রেসিপি করে দেখাবো। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক।
ফুলকপি দুটো এত টাটকা আর দেখতেও এত সুন্দর, দেখে মনে হচ্ছে এক্ষুনি এই ফুলকপি দিয়ে কিছু একটা তৈরি করি। চলুন তবে পুজো তো সামনে আসছে, আপনাদের জন্য একটা নিরামিষ ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে একটা তরকারি বানাই। আলুটার খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে আলু আর ফুলকপিটা কেটে নিয়েছি। যখনই ফুলকপি রান্না করবেন তার আগে গরম জলে নুন দিয়ে একটু ভাপিয়ে নেবেন, তাহলে ফুলকপির ভিতরে যদি কোনো পোকা থাকে তাহলে বেরিয়ে চলে আসবে। সেই জন্যে সবসময় ফুলকপি রান্না করার আগে সামান্য একটু গরম জলে ভাপিয়ে নেবেন। ফুলকপিটা ভাপিয়ে নিলাম অল্প একটু, নিয়ে নেড়ে চেড়ে নিয়ে এইবার ফুলকপিটা ঝাড়নার সাহায্যে ছাকনার ওপর তুলে নেবো। তাহলে ফুলকপির ভেতরে যা জল আছে সেই জলগুলো পুরোপুরি বেরিয়ে যাবে। আপনারা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই আপনাদের কোনো অসুবিধা হচ্ছে না। এখনও গরম ভাব বেরোচ্ছে, সেই জন্যে ছাকনার ওপর দিয়ে দিলাম, তবে জলটাও ভালোভাবে ঝরে যাবে আর একটু ঠান্ডা হয়ে যাবে। অন্যদিকে কড়াইটা আগে থেকে গরম বসিয়ে দিয়েছিলাম। গরম হলে তেলটা দিলে তবে দেরি হয় না, খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। সেই জন্য আগেই একটু কড়াইটা বসিয়ে গরম করে নিয়েছিলাম। তার ভেতর তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তার ভেতর অল্প একটু কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরেটা দেওয়া হয়ে গেলে একটু ভেজে নিয়ে তার ভেতর আগে থেকে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো কড়াইয়ে তেলের ভেতর দিয়ে দিতে হবে। তারপর সব আলুগুলো দেওয়া হয়ে গেলে আলুটাকে নেড়ে নিয়ে কিছুক্ষণ ভাজতে দেবো। তার মাঝখানে কিছু মশলা তৈরি করতে হবে, সেই মশলাগুলো তৈরি করে নিই। একটা মিক্সি জার নিয়ে নিলাম, তার ভেতর তিন চামচ পোস্ত দিয়ে দিলাম আর এক ইঞ্চি মতন আদা দিয়ে দিলাম, তার সঙ্গে দিলাম কাঁচা লঙ্কা। দিয়ে ঢাকাটা লাগিয়ে প্রথমে পোস্ত, কাঁচা লঙ্কা, আদাটা পেস্ট করে নেব। কাঁচা লঙ্কা আর আদাটা পেস্ট করা হয়ে গেলে তারপর টমেটোগুলো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা ওই পেস্টের ভেতর দিয়ে দেবো। দিয়ে আবার পেস্টটা তৈরি করে নেব। এইভাবে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পেস্টটা হয়ে গেছে। এবার এই পেস্টটা একটা ডিশে ঢেলে রেখে দিলাম। আপনারা দেখে বুঝতে পারছেন, দেখুন কত সুন্দর মিহি একটা পেস্ট তৈরি হয়েছে, দেখেই যেন কত সুন্দর লাগছে। আলুটা অনেকটাই ভাজা হয়ে গেছে। আলুটা আরেকটু কম ভাজলে ভালো হয়। যাই হোক, পেস্টটা করতে করতে ভাজা হয়ে গেছে। এইবার এর ভেতর অল্প হলুদ দিয়ে দেবো আর তারপর দেব স্বাদ অনুসারে লবণ। আর এই সময় আলুতে যদি একটু লবণ আর হলুদটা দিয়ে ভেজে তুলে নেওয়া হয় তাহলে লবণটা ঢুকে যাবে। এবার নেড়ে নিলাম, নেড়ে নিয়ে আর আরও কিছুক্ষণ আলুটা ভেজে নেব। এইভাবে আলুটা ভাজা হয়ে গেলে তারপর একটা বাটিতে আস্তে আস্তে তুলে নেব। আপনারা দেখে বুঝতে পারছেন। এইভাবে সব আলুটা একটা বাটিতে তুলে নেব। তোলা হয়ে গেলে কড়াইয়ে যে তেলটা থাকবে তার ভেতর কেটে রাখা ফুলকপিগুলো একে একে দিয়ে দেবো। এইভাবে সব ফুলকপিটা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে। তেলের ভেতর যেহেতু হলুদ আছে সেই জন্যে ফুলকপির কালারটা দেখুন কি সুন্দর চলে এলো। আর তার মাঝখানে আর একটু কিছু মশলা লাগবে, সেই মশলাটা করে নিই, কিছু ভাজা মশলা করতে হবে। ডিশে গোটা ধনে নিয়ে নিলাম, দারচিনি, তিনটে এলাচ, দুটো শুকনো লঙ্কা আর লবঙ্গ নিলাম। নিয়ে একটা ফ্রাই প্যান আগে থেকেই গরম বসিয়েছিলাম, তার ভেতরে দিয়ে চামচের সাহায্যে নেড়ে একটু ভেজে নেবো। অল্প একটু ভাজতে হবে, যখন মশলার গন্ধটা চলে আসবে তখনই নামিয়ে নিতে হবে। নিয়ে মিক্সি জারে দিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে রেখে দিলাম। আর এই সময় ফুলকপিটা দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসছে। এইভাবে ফুলকপিটা ভেজে নেব। ভাজা হয়ে গেলে ঝান্নার সাহায্যে তুলে নেব। ফুলকপিটা তুলতে তুলতে আপনাদের একটা কথা বলে দিই, এই ফুলকপির তরকারিতে একটু নারকেলের কুচি দেবো। সেই নারকেলের কুচিটা ছোট ছোট করে কেটে নিয়েছি। ফুলকপিগুলো ভেজে তুলে নেওয়ার পর সেই নারকেল কুচি কড়াইয়ে তেলের ভেতর দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এইভাবে নারকেল কুচিটা ভাজতে ভাজতে যখন নারকেলের একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন আগে থেকে যে পেস্ট করে রেখেছিলাম Tomato দিয়ে আর যেই মশলাটা করেছিলাম সেই মশলাটা কড়াইয়ে তেলের ভেতর দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে মশলাটাকে আবার ভাজতে হবে। যতক্ষণ পর্যন্ত মশলা থেকে গন্ধ না ছাড়ছে আর তেল না ছাড়ছে ততক্ষণ মশলাটাকে এইভাবে ভাজতে হবে। এইভাবে যখন ভাজতে ভাজতে মশলার গন্ধ ছেড়ে গেছে আর এই রকমভাবে তেল বেরিয়ে আসবে তখন ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো মশলার ভেতর দিয়ে দেবো। দিয়ে আস্তে আস্তে খুন্তির সাহায্যে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে ফুলকপি আর আলুটা মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো রাখতে হবে। এইভাবে বেশ কিছুক্ষণ আবার ফুলকপি আলুর সঙ্গে মশলাটাও বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়া হলো। তার আগে আপনাদের আর একটা কথা বলি, এই মটরশুঁটিগুলো আমি মল থেকে কিনে নিয়ে এসেছি, আপনারা ইচ্ছা করলে মলে কিনতে পাবেন। এখন তো মটরশুঁটি ওঠেনি, আবার আমাদের এইদিকে ওঠেনি, কিন্তু অনেক জায়গাতে আবার উঠেও গেছে। আপনারা যদি মল থেকে না কিনে দেন তাহলে বাজার থেকে মটরশুঁটি কিনে দিতে পারেন। তারপর মিক্সি জার ধুয়ে একটু জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিলে বেশ গা লাগা লাগা হয়ে আসবে। তখন স্বাদ অনুসারে লবণ দিয়ে দিতে হবে। সবার আগে আপনাদের আর একটা কথা বলি, যেহেতু আগে লবণ দেওয়া হয়েছে, আপনারা যখন লবণটা দেবেন একটু টেস্ট করে নেবেন। তারপর নেড়ে নিলাম লবণটা দিয়ে, তার মাঝখানে আবার এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লবণটা ভালো করে তরকারির সঙ্গে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে যখন এইভাবে আরও কিছুটা ফুটে জলটা প্রায় গা লাগা লাগা হয়ে আসবে, তখন আগে থেকে দইটাকে ফেটিয়ে রেখেছিলাম, সেই দইটা দিয়ে দিচ্ছি। আপনাদের আগেও বলেছিলাম যে বা আমার আগের যে কোনো রেসিপিতে দেখবেন আমি দই ফেটানো দেখিয়ে দিয়েছি। সেই দইটা একটু সামান্য ময়দা দিয়ে ফেটিয়ে নেবেন, তাহলে গরম অবস্থায় দিলে দই কিন্তু ফেটে যাবে না। আপনারা দেখে বুঝতে পারছেন। গরম অবস্থাতেই দইটা দিলাম, তারপর নেড়ে নিলাম, তারপর একটু চিনি দিয়ে দিলাম। যে কোনো রান্নায় একটু চিনি দিলে স্বাদটা ব্যালেন্স হয়ে যায়। আপনারা যদি মনে করেন চিনি দেবেন না তাহলে স্কিপ করে যাবেন। দিয়ে নেড়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে যখন এই রকম হবে তখন যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা ওপর থেকে ছড়িয়ে দিতে হবে, দিয়ে নেড়ে নিতে হবে। নেড়ে নিলেই মোটামুটি ফুলকপির তরকারি রেডি হয়ে যাবে। আপনারা যদি মনে করেন যে এখানে ধনে পাতা দেবেন না, তাহলে ঘি এক চামচ দিয়ে নেড়ে নিয়ে নামিয়ে নিতে হবে। কিন্তু আমি এখানে একটু ধনে পাতা দিয়েছি। এই রকম তরকারিতে একটু ধনে পাতা দিলে বেশি ভালো লাগে। অনেকে ধনে পাতা খায় না, তারা ঘি দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেবেন। এইবার বলুন আপনাদের ষষ্ঠীর দিনে পুজোর স্পেশাল আলু ফুলকপি মটরশুঁটি দিয়ে তরকারিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কমেন্ট করলে জানেন তো উৎসাহ অনেক বাড়ে, আর আমার খুব আনন্দ হয় আপনারা যখন কমেন্ট করেন। এইভাবে ফুলকপিটা নেড়ে নিয়ে যখন এই রকম পর্যায়ে চলে আসবে তখন ফুলকপিটা হয়ে যাবে। আস্তে আস্তে একটা ডিশের ওপর তুলে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে ফুলকপিটা। সেই জন্যে আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই ষষ্ঠীর দিন এইভাবে ফুলকপির তরকারি করে লুচি পরোটার সঙ্গে খাবেন, খেতেও খুব সুন্দর হবে।
আর পুজোর সময় এই রকম একটু কষা কষা ফুলকপির তরকারি দিয়ে পরোটা, লুচি, যে কোনো জিনিস, ভাতও খেতে খুব ভালো লাগবে। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, ষষ্ঠীর দিন এইভাবে ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে তরকারি, তার সঙ্গে লুচি কিংবা পরোটা, আর একটু মিষ্টি হলেই আশা করি উপোস করে যারা থাকবেন তাদের খেতে খুব ভালো লাগবে। আর আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে সবার আগে আমার রেসিপিটা আপনাদের কাছে পৌঁছে যায়। আর share করে ছোট্ট করে একটা like করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে পুজোর মধ্যে দেখা হবে। সবাই পুজো খুব ভালোভাবে কাটাবেন।